ব্রিটিশ আমলে যে আইন আছে, এই আইনে সেনাবাহিনী, বিডিআর, নেভি এবং অন্যান্য বিভিন্ন রিক্রুটমেন্ট পর্যন্ত আমাদের এই স্টেডিয়ামে হয়। আমরা বিভিন্ন সংস্থা এখানে তাদের কর্মকাণ্ডগুলো পরিচালনা করে। তা আমাদের ক্লাবগুলো যেটা বসু ভাই বলতে বলার চেষ্টা করেছে যে আমরা যারা এখানে বসে আছি, আমাদের সামনে আমাদের অনেক ক্লাবের অফিসিয়ালস আছে, আমাদের কাউন্সিলর আছে। আমরা কিন্তু উইদাউট এনি বেনিফিট আমাদের এই স্পোর্টস করতে গিয়ে আমাদের সংসারের কাছে, পরিবারের কাছে আমাদেরকে তারা এক হিসাবে আমাদেরকে পাগল হিসাবে চিহ্নিত করে। অনেকে আমাদেরকে অনেক বাজে মন্তব্য করে থাকে যে তাদের কি লাভের কারণে তারা স্পোর্টসে করে থাকে। আমরা একটা নির্মল আনন্দের জায়গা, আমাদের যে সোশিয়াল যে কমিটমেন্ট, সামাজিক যে দায়বদ্ধতা, আমরা মনে করছি যে এটা আমাদের সামাজিক দায়বদ্ধতার কারণে আমরা স্পোর্টস করি। আমরা এটাকে ইবাদতও মনে করি। আমরা আমরা যারা স্পোর্টস করি, বিভিন্ন ইভেন্টে যে খেলোয়াড়দেরকে আমরা তাদের পারিশ্রমিক সম্মানই প্রদান করি, সেটা আমরা মনে করি যে আমরা একটি পরিবারকে সহায়তা করছি। আমরা যেভাবে আমাদের আমাদের ইসলাম ধর্মে যেভাবে উল্লেখ আছে জাকাত প্রদানের কথা, আমরা মনে করি দান দানের কথা, আমরা মনে করি যে আমরা সেই কাজটি করছি। তাই আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ থাকবে, আপনাদের সাথে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক, আপনারা আমাদের যে কোনো ক্রীড়া কর্মকাণ্ডে আমাদের কোনো আপনারা কোনো বেনিফিট ছাড়া আমাদেরকে সহায়তা করে এসেছেন। এবং আমাদের যারা আমরা এখানে এসেছি, আমরা অনেকে আমাদের আসে, আমি নাম তুলছি না, আমরা আপনাদের লেখনির কারণে, আমাদের কর্মকাণ্ড, আমাদের সফলতার কারণে কিন্তু আমরা জাতীয় পর্যায়ে আমরা বিভিন্ন ফেডারেশনে আমরা আমরা নেতৃত্ব পর্যায়ে পৌঁছে গেছি শুধুমাত্র আপনাদের কারণে। আপনাদের কারণে আমাদের অনেক সফলতা আপনারা জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে প্রচার করেছেন। আজকে এই সাংবাদিক সম্মেলন বা প্রেস ব্রিফিং যেটাই বলি, আপনাদের শরণাপন্ন আমরা হচ্ছি যে আমাদের প্রাণের দাবি, বাংলাদেশ চট্টগ্রামের ক্রীড়ামোদী জনগণের দাবি, আমাদের যুবক তরুণদের দাবি, আমাদের মাঠটা আমরা চাই, আমাদের মাঠটা যেভাবে আছে থাকুক। আমরা ক্রিকেট স্টেডিয়াম আছে, যেটা আমাদের বক্তারা বলেছেন, দেখেন আমাদের ক্রিকেট স্টেডিয়াম আমরা গত বছর শুধু একদিনের মাঠ পেয়েছি। যদি এটা ফিফার আন্ডারে এই মাঠটি চলে যায়, আমাদের স্থাপনা সহ এই মাঠটি তাদের কন্ট্রোলে চলে যাবে। দুইটা গেটে দুইটা তালা লাগানো থাকবে, আমরা আর সেখানে আমাদেরও কোনো প্রবেশ করার সুযোগ থাকবে না, আপনাদেরও থাকবে না, কোনো সাধারণ মানুষের থাকবে না। আমাদের যিনি বর্তমানে চট্টগ্রামের একজন কৃতি সন্তান, এই সরকারের একজন উপদেষ্টা, আমাদের জনাব বীর বিক্রম ফারুক আজম, উনি ওনার সাথে আমরা দেখা করছি। ওনার এই দেখার মধ্যে উনি একটা কথা বেরিয়ে এসেছে যে উনি এখনই যখন চট্টগ্রামে আসে, উনি সকালবেলা ফজর নামাজ পড়ে এই মাঠে আসে মর্নিং ওয়াক করার জন্য। সেই সুযোগগুলো আমরা আমাদের খেলাধুলার সাথে অনেকগুলো সুযোগ, আমাদের অনেকে বাইরে দূর দূরান্ত থেকে, ফটিকছড়ি, সর্বশেষ ফটিকছড়ি, ওদিকে মানে আমাদের সাতকানিয়া, লোহাগাড়া থেকে লোকজন আসে এই স্টেডিয়ামটা দেখার জন্য, সেখান থেকেও আমাদের সবাই বঞ্চিত হবে। তাই আপনাদের কাছে আজকের এই আমরা সম্মেলন যেটা করেছি, এইটা আপনাদের কাছে অনুরোধ থাকবে, যেটা আমাদের বক্তারা বলার চেষ্টা করেছেন, আপনারা আমাদেরকে সহায়তা করবেন, আমরা যেন আমাদের মাঠটাকে আগে যেভাবে আছে সেভাবে আমরা ফিরে পাই। সকলকে অনেক অনেক ধন্যবাদ। মহারাজ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ।
ধন্যবাদ শাহাবুদ্দিন শামীম আপনার মূল্যবান বক্তব্যের জন্য। আমাদের মাঝে উপস্থিত আছেন চট্টগ্রাম জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আলম ওয়াহিদুল্লাহ। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সংবাদ সম্মেলনে উপস্থিত সকলকে আমার চট্টগ্রাম জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং আমার নিজেদের ক্লাব আগ্রহ নওজোয়ান ক্লাবের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমি শুধু একটি কথা বলতে চাই, যেহেতু আমি জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের দায়িত্বে আছি, আমার এই ব্যাপারে খুশি হওয়ার কথা ছিল, অত্যন্ত খুশি হওয়ার কথা ছিল, কিন্তু আমরা খুশি হতে পারিনি। কী কারণে? সেটা হচ্ছে যে চট্টগ্রামের ফুটবল কিন্তু হুমকির সম্মুখীন হবে। এতে চট্টগ্রামের ফুটবলও কিন্তু এই মাঠে অনুষ্ঠিত হতে পারবে না। যে যেভাবে আমরা ক্রিকেটে আমরা বশর ভাই যেটা বললো যে জহুর আহমদ সেতু কীভাবে আমরা ক্রিকেটের এটা স্লট পাই, গত গত বছর এক একদিন, তার আগের বছর চার দিন, এভাবে এভাবে তো হলে খেলা উন্নয়ন হবে না। তো এই কারণে আমি একাত্মতা ঘোষণা করছি এই আন্দোলনের সাথে। আমাদের একটি কথা, এই চট্টগ্রাম এম এ স্টেডিয়াম চট্টগ্রামই, চট্টগ্রামের, এটা চট্টগ্রামেই থাকবে, আর আর কোনো আমাদের দাবি নেই। এটা আগে যেভাবে ছিল, পূর্বাবস্থা যেভাবে ছিল, আমরা সেভাবেই চাই। এটা ফুটবলের জন্য ভালো, ক্রিকেটের জন্য ভালো, আদার্স গেম যেগুলো আছে ওগুলোর জন্য ভালো। তো আর বিশেষ কিছু না বলে আমি শুধু বলতে চাই, আমাদের প্রাণের দাবি চট্টগ্রাম এম এ স্টেডিয়াম পূর্বাবস্থা যেভাবে ছিল এভাবেই থাকবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ দুলাল সাহেব। আমার সাথে এখানে আজকে মঞ্চে আছেন আমাদের সবার বয়োজ্যেষ্ঠ নিয়াজ মোহাম্মদ খান, বিশিষ্ট ক্রীড়ানুরাগী এবং রাজনীতিবিদ। তারপরে আছেন আমাদের সকলের গৌরবের আমাদের চট্টগ্রামের সন্তান, আমাদের এইবারের অ্যাডহক কমিটিতে নির্বাচিত ক্যারাতে ফেডারেশনের নির্বাচিত সভাপতি জনাব শাহজালাল আলম। আমার মনে হয় তার জন্য একবার হাততালি দিতে পারি সবাই। তারপরে আছেন আমাদের আমিনুল ইসলাম, আমাদের সিজেকেএস এর বাঙালি ক্রীড়া সংস্থার কাউন্সিলর এবং সিজেকেএস এর প্রাক্তন যুগ্ম সম্পাদক। আমাদের এখানে আমাদের প্রেস ক্লাবের প্রেসিডেন্ট সাহেব আছেন আমাদের কচি ভাই। তারপরে আছেন শাহাবুদ্দিন শামীম, আমি অ্যাডভোকেট শাহিন আক্তার চৌধুরী, আমার পাশে আছেন হাফিজুর রহমান, সৈয়দ আবুল বশর, তারপরে আছেন জনাব মহিউদ্দিন, তারপরে আছেন জনাব শাহাবুদ্দিন জাহাঙ্গীর, আমাদের সিজেকেএস এর কাউন্সিলর এবং সাবেক কোষাধ্যক্ষ। এরপরে আছেন আব্দুল হান্নান আব্দুল হান্নান। আচ্ছা, আমি এখন সবশেষে আমাদের কচি ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
রহমান রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং আমার মঞ্চে উপবিষ্ট সহকর্মী, যারা আমার বন্ধুগণ, শুভানুধ্যায়ী, সবাইকে শুভেচ্ছা। অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো, আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে একটা নতুন দেশ, নতুন স্বপ্ন আমাদের মধ্যে আমরা পেয়েছি, কিন্তু দুর্ভাগ্যজনক আজকে চট্টগ্রামের ক্ষেত্রে এটা আমার মনে হচ্ছে যেন একটা অশনি সংকেত। আমাদের ক্রীড়া উপদেষ্টা হচ্ছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা, অন্যতম মহানায়ক ওনার চারজন পাঁচজনের মধ্যে। কিন্তু আজকে এই সিদ্ধান্তকে আমি মনে করি, আমি চট্টগ্রাম প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং চট্টগ্রামের সাংবাদিক পক্ষ থেকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করে আমি অবিলম্বে এই সিদ্ধান্ত বাতিল করে চট্টগ্রামের নতুন একটা স্টেডিয়াম আহ্বান জানাচ্ছি। আমার বিশ্বাস আমাদের সাংবাদিক বন্ধুরা আমাদের সাথে একমত হবেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা ভবিষ্যতে চট্টগ্রাম প্রেস ক্লাবকে এই ধরনের সবাইকে নিয়ে একটা গোল টেবিল বৈঠক এবং অন্যান্য আয়োজন করে এই এই সিদ্ধান্তের প্রতিবাদে আমরা চূড়ান্ত পদক্ষেপ ঘোষণা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ।
সাংবাদিক ভাইরা, আপনাদের যদি কোনো রকম কোনো কোশ্চেন থাকে আমাদেরকে আপনারা করতে পারেন।
আমার একটি প্রশ্ন, সেটি হচ্ছে মাননীয় ক্রীড়া উপদেষ্টা মহোদয় ফেসবুকে এবং বক্তব্য বলেছেন যে যে কোনো ক্রীড়া সংশ্লিষ্ট কিছু বাফুফের সঙ্গে বলে করা যাবে, কিন্তু আপনারা সেই কথায় ভরসা পাচ্ছেন না কেন? কিংবা একটু সুনির্দিষ্টভাবে বলবেন যে বাফুফেকে দেয়া হলে কি কি অসুবিধা পড়তে হবে বা করা যাবে বলছে উপদেষ্টা, কিন্তু আপনারা কেন মনে করছেন করা যাবে না? এক। আর এক হচ্ছে এই এতদিন যে যেভাবে চলেছিল সেভাবে আসলে ভবিষ্যতে কি কি আশঙ্কা দেখা দিতে পারে খেলাধুলা বন্ধ হয়ে যাওয়ার ক্ষেত্রে, সেটা একটু স্পেসিফিক যদি তুলে ধরতেন।
ধন্যবাদ। আপনি আপনাকে আমরা তিন পাতার একটা ইয়ে দিয়েছি, আপনি দেখতে পারবেন। আজকে সাংবাদিক সম্মেলনে আমরা যেটা বলবো ওটা তার নিচে আছে, ক্রীড়া উপদেষ্টাকে উল্লেখ করে এবং প্রধান উপদেষ্টাকে উল্লেখ করে আমরা একটি স্মারকলিপি দিয়েছি। ওটাতে আমরা স্পেসিফিকলি মেনশন করেছি যে আমাদের যদি খালি স্পেসিফিক্যালি যদি একটা ইভেন্টের জন্য এই স্টেডিয়ামকে বরাদ্দ দেওয়া হয়, আপনি জানেন যে আমাদের এই স্টেডিয়ামে আমরা তিরিশ থেকে বত্রিশটি ইভেন্ট করে থাকি। অলরেডি ইভেন্টগুলির নামগুলিও আমার সহকর্মী ভাই বলেছেন যে আমরা ফুটবল ছাড়াও আরও প্রায় বত্রিশটি আইটেম করে থাকি। তো আমাদের ওই আইটেমগুলি কোথায় হবে, এই ইভেন্টগুলি কোন জায়গায় হবে, তার কোনো নির্দেশনা ছাড়া এই একটি ইভেন্টের জন্য এই মাঠটাকে দিয়ে দেওয়াকে আমি মনে করি এটা সমীচীন নয়। অন্যান্য এখানে আপনি জানেন যে আমাদের প্রায় সাত হাজার বিভিন্ন ইভেন্টের সাত থেকে আট হাজার ছেলে এইসব খেলাধুলায় অংশগ্রহণ করে থাকে। এই ছেলেগুলির মধ্যে কেউ কিছু টাকা রোজগার করে এখানে তাদের সংসার চালায় এবং তারা বিভিন্ন উপায়ে চলে। এখানে যদি তারা খেলতে না পারে, তারা যদি বিপদে চলে যায়, এটা কিন্তু আমাদের সিএসআর, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বলে একটা জিনিস আছে, যে আমাদের সমাজে আমরা যারা বিভিন্ন পেশায় আছি, আমাদের একটা রেসপন্সিবিলিটি আছে আমাদের ছেলে মেয়েরা যাতে বিপদে না যায়, তার জন্য তাদের জন্য বিভিন্ন এভিনিউ তৈরি করা। তো sports is a very good avenue where you can spend your time there, যাতে করে আপনি নির্মল আনন্দ পেতে পারেন, আপনি আপনার সময়টা এখানে স্পেন্ড করতে পারেন। আমরা আমাদের আমরা লেখাপড়া করার সময় থেকে আমরা খেলাধুলা করেছি। লেখাপড়া করার সময় যখন আমরা প্রফেশনাল লাইফে প্রবেশ করেছি, তারপর আমরা ক্রীড়া সংগঠক হয়েছি, নিজেদের ক্লাবের জন্য আমরা খেলা করি। আপনারা জানেন যে আমরা, আপনারা যারা স্টেডিয়ামের সাথে জড়িত আছেন, যেসব সাংবাদিক ভাইরা, তারা নিশ্চয়ই জানেন যে এই মাঠ থেকে কয়জন খেলোয়াড় বিভিন্ন ইভেন্ট থেকে উঠে এসেছে। ধন্যবাদ।
শাহিন ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বলেন।
জুলাই অভ্যুত্থানের পরে এই যে কমিটি তো বাতিল করা হয়েছে, সিন্ডিকেট কমিটি বাতিল করা হয়েছে, এখন তো সরকার থেকে একটা অ্যাডহক কমিটি করা হয়েছে।
জি
ওই দিন আমরা মানববন্ধনে অ্যাডহক কমিটি বাতিলের একটা স্লোগান দেখতে পেয়েছিলাম, আজকে ব্যানারে সেটা নাই। এখন আসলে আপনারা আজকে কি শুধু এই ইজারা বাতিলের দাবিতেই করছেন, আর না অ্যাডহক কমিটিটাও এখানে আছে আর বাতিলের দাবি যেটা ওদের?
না,
আমি তো প্রশ্ন শেষ করি। আরেকটা প্রশ্ন হচ্ছে, অ্যাডহক কমিটি যেটাই দিয়েছে ওখানে আপনারা নির্বাচনের কথা বলবেন কিনা?
ধন্যবাদ আপনাকে। আমরা এই যে শুধু মাঠটা যাতে সংরক্ষিত হয়, মাঠ যদি চলে যায় তখন আমরা ইলেক্টেড কমিটি, সিলেক্টেড কমিটি, এই কমিটির আর কোনো অস্তিত্ব থাকবে না। সুতরাং আমরা আগে মাঠটাকে রক্ষা করি, মাঠটা সেভ হোক। এই আরেকটা কথা বলি, জাতীয় ক্রীড়া পরিষদের আদর্শ গণতন্ত্র অনুযায়ী অ্যাডহক কমিটি হওয়ার পরে নব্বই দিনের মধ্যে ইলেকশন হবে। আরেকটা কথা বলি, যারা অ্যাডহক কমিটি থাকবেন তারা কিন্তু নির্বাচনে অংশগ্রহণ গ্রহণ করতে পারবেন না। আমরা যেটা শুনতে পাচ্ছি যে আগামী দুই তিন মাসের মধ্যে এই ক্রীড়া সংস্থাগুলোর ইলেকশন সরকার দিয়ে দিয়ে দিবেন। সুতরাং এখন যদি আমি আপনারা যদি অ্যাডহক কমিটি থাকি বা থাকেন, আপনারা কিন্তু নির্বাচন করতে পারবেন না। ধন্যবাদ।
চিঠির কথা বলেছেন আপনারা ফুটবল ফেডারেশনের সেই চিঠিতে কি লেখা আছে এবং এই চিঠির সিদ্ধান্ত যদি বলবৎ থাকে, আগামীতে চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার যে সমস্ত ক্লাব আছে তাদের করণীয় কি হবে?
জি, আমি
ক্লিয়ার কাট বলে দেন, আমি বলে দিই ক্লিয়ার কাট। আমি একটা বড় ক্লাব থেকে, আমি যেহেতু মডার্ন স্পোর্টিং ক্লাবের প্রতিনিধি, একদম স্পষ্ট কথা, বাফুফে যেটা উনি করেছিলেন, একটা নির্দিষ্ট প্রশ্ন করেছিলেন, সেটা হলো যে এই মাঠ আমরা আমাদের বক্তব্য বলেছি যে আন্তর্জাতিক একটা ক্রিকেট ভেন্যু আছে, সেখানে কিন্তু যেহেতু আন্তর্জাতিক ভেন্যু, সেখানে কিন্তু আমাদের স্থানীয় ক্রীড়া সংস্থার যে ক্রিকেটগুলো আমরা করতে পারছি না, তদ্রূপ যদি এটা ফি ফিফার আন্ডারে চলে যায়, সেখানে যেটা আমাদের আনোয়ার ওয়াহিদ দুলাল বলেছে, general secretary of football association বলেছে, যেটা আমাদের নিজস্ব যে ফুটবলটাও এখানে হবে না। That is the main big point. আর একটা কথা আমরা যেটা শুনছি বাজারে, এটা আমাদের হয়তো আমাদের কর্মকর্তারা হয়তো আমাকে দোষারোপ করতে পারে, যেটা আমরা শুনেছি ঢাকাতে শুনে আসছি, টার্গেট কিন্তু আপনারা বুঝতে হবে আমাদের সবচেয়ে পপুলার একটা ইভেন্ট ক্রিকেট, এই মাঠটাকে ফুটবল ফেডারেশনে দিয়ে ক্রিকেট পিচটাকে উঠাবার তাদের একটা পায়তারা, মূল কথা আমরা যেটা শুনতে পেরেছি বা আমরা জানতে পেরেছি। আদার ইভেন্টসে তাদের একটা ধারণা যে যেন তেনভাবে করা যায়, কিন্তু আমরা বলি যেন তেনভাবে কোনো কিছুই করা যায় না। আপনারা আমাদের কাছ থেকে গোল চাইবেন, আমাদের অ্যাচিভমেন্ট চাইবেন, কিন্তু আমাদেরকে ডেডিকেট কোনো মাঠ দিবেন না। পাশাপাশি সবচেয়ে জনপ্রিয় যে খেলা ক্রিকেট খেলা, সেটাকে নিয়ে একটা আমার আমাদের ধারণা ষড়যন্ত্র চলছে। আমাদের সন্দেহের জায়গা, ভয়ের জায়গা কোনটা? যদি এটা ফিফার আন্ডারে চলে যায়, আমাদের চট্টগ্রামের ক্রিকেট খেলা বন্ধ হয়ে যাবে একদম পার্মানেন্টলি, ফুটবল ক্রিকেট বন্ধ হয়ে যাবে। কারণ আপনারা জানেন যে আন্তর্জাতিক কোনো যদি মাঠ থাকে, তার একটা আরেকটা মাঠ থাকা তার তার প্রয়োজন। আমাদের যখন আন্তর্জাতিক ক্রিকেট হয়, আমাদের স্টেডিয়ামটা কিন্তু সেখানে প্র্যাকটিস গ্রাউন্ড হিসাবে হয়। যদি আমাদের এটা ফিফার আন্ডারে যায়, সেই প্র্যাকটিস গ্রাউন্ডটা আমরা এটা আমরা হারাবো। তাই আমরা বলতে চাচ্ছি, বাফুফে যে কথাটা বলেছে তাদের সাথে জাতীয় ক্রীড়া ব্যবস্থার চিঠিটা কিন্তু মারাত্মকভাবে আমি মনে করি আমাদেরকে আঘাত করেছে। আমাদেরকে কোনো স্যাক্রিফাইস তো করেই নাই, কোনো নেগোসিয়েশনের কোনো কথা সেখানে নাই। কিন্তু তারা বলতে চাচ্ছে যে বাফুফের সাথে আমরা সমন্বয় করে আমাদের খেলা ডিক্লেয়ার করবো। It's impossible. আমরা কেন আমাদের মাঠ, হ্যাঁ পরিষ্কার লেখা আছে, আমাদের মাঠ কেন আমরা তাদের জিজ্ঞেস করবো? আমাদের মাঠ আমাদের থাকবে। তারা আমাদের সাথে কথা বলে তাদের যে যে ইভেন্টগুলো তারা করতে চায় আমাদেরকে ইনফর্ম করে, আজকে আমি আছি, কালকে আপনি থাকতে পারেন। ক্রীড়া সংস্থা আমাদের চট্টগ্রামের লোকেরাই থাকবে। যেটা আমাদের হাফিজা বললো, অ্যাডহক কমিটিতে যারা আসেন তারা নির্বাচিত হবে না। আমাদের মধ্যেই আমাদের যে চুরাশি পঁচাশি ক্লাব আছে, আমাদের অফিসিয়ালসরাই এখানে নির্বাচিত হবে। তখন তারা সিদ্ধান্ত নেবে, তাদের সিদ্ধান্তই বাফুফেকে বিসিবিকে মানতে হবে। কিন্তু তারা যেটা চাপিয়ে দিয়ে যাচ্ছে, এটা এইটা আমরা কোনোভাবে মানতে চাই না। আমি আমার মডার্ন স্পোর্টিং ক্লাব থেকে স্পষ্ট হয়ে বলতে চাই, এই সিদ্ধান্ত যদি অটল থাকে, আমাদের মডার্ন স্পোর্টিং ক্লাব চট্টগ্রামের কোনো খেলাধুলায় অংশগ্রহণ করবে না। Thank you very much.
আচ্ছা, সম্মানিত চট্টগ্রামের ক্রীড়া সংস্থার অনুমোদিত ক্লাব সমূহের প্রতিনিধিদের কাছে একটা প্রশ্ন। আমরা দেখতে পাচ্ছি আন্দোলনটা আপনারাই করছেন, খেলোয়াড়দের কোনো খেলোয়াড় বা কোনো খেলোয়াড়দের পক্ষ থেকে কোনো কর্মসূচি এখনো চট্টগ্রামে আসেনি। আপনার বা চট্টগ্রামে খেলোয়াড় সমিতি, ফুটবল খেলোয়াড় সমিতি আছে, ক্রিকেট খেলোয়াড় সমিতি আছে, তারা কিন্তু কোনো আন্দোলনে, মাঠ বাঁচানোর আন্দোলনে কোনোভাবে সম্পৃক্ত হচ্ছে না। এটা কি কি কারণে হচ্ছে না? আপনারা কি তাদেরকে ঐক্যবদ্ধ করতে পারছেন না, নাকি তাদের তারা ওর এখানে খেলাধুলার মেইন ইয়ে হচ্ছে খেলোয়াড়রা, যারা খেলবে তারা, তারাই যদি এটার প্রতিবাদ করতে মাঠে না নামে তাহলে প্রতিবাদটা হয়তো জোরালো হবে না। আপনারা এই ব্যাপারে তাদের সাথে কি কোনো বৈঠক করেছেন? তারা কি আগামীতে কোনো কর্মসূচি দিচ্ছে? আর এই ব্যাপারে যদি আপনারা কোনো নেতিবাচক সারা সরকার থেকে না পান, বর্তমান সরকার, তাহলে পরবর্তী কর্মসূচি আপনাদের কি হবে? এটা আমাদেরকে একটু স্পষ্ট করলে হয়তো আমরাও আমাদের লেখনীটাতে আপনাদের ওই কথাটা আনতে পারব।
ধন্যবাদ। আমরা কিন্তু পলিটিক্যাল অর্গানাইজেশন না, আমরা খেলাধুলার জন্য ক্রীড়া সংগঠন। আমরা কিন্তু প্রাথমিকভাবে সরকারের সংশ্লিষ্ট যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমাদের এই ক্যাম্পেইন চলছে। ইতিমধ্যে এটা দৃষ্টি আকর্ষিত হয়েছে। আমরা চট্টগ্রামের বিভিন্ন যারা স্টেক হোল্ডার আছেন, বিভিন্ন পেশাজীবী আছেন, তাদের সাথে আমরা কিন্তু প্রত্যেকদিন দুই তিনটা দুই তিনটা করে আলোচনা চালাচ্ছি। এর মধ্যে খেলোয়াড়, ক্লাব সমিতি, তারপরে ধরেন যে আমাদের একাডেমি, বিভিন্ন যে আমরা একটা তালিকা করেছি। ধীরে ধীরে আমরা রাস্তা অবরোধ করবো না, আমরা সরকারকে বিব্রত করবো না, আমরা শুধু সদয় অনুরোধ, বিনীত নিবেদন এটা জানাবো। এর পরবর্তীতে সবাইকে সাথে নিয়ে, যারা যারা আছেন সবাইকে সাথে নিয়ে আমাদের যে সচিবে বলেছেন গোল টেবিল বৈঠক করে তখন কি করা যায় বৃহত্তর, সেটা আমরা চেষ্টা করব। আমরা কিন্তু প্রধান উপদেষ্টা, মাননীয় ক্রীড়া উপদেষ্টা, এদের সাথে যোগাযোগ করার জন্য, সরাসরি উপস্থিত হয়ে বিষয়টি উপস্থাপন করার জন্য সেই বিষয়টি প্রক্রিয়াধীন এবং চলমান আছে। আমরা এই যে একটা তালিকা করেছি, কোনটার পর কোনটা করব, এই যে সিদ্দিকের সকল ক্লাব কর্মকর্তার সাথে বৈঠক এটা হয়ে গেছে, প্রেস কনফারেন্স হচ্ছে, আরো অনেক কর্মসূচি আছে, এগুলি পর্যায়ক্রমে না হলে একটা না হলে একটা ধীরে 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 করব। কিন্তু আমরা এটা এখন এক্সপ্রেস করবো না যে কি করব। যদি কালকে সরকার যদি বলে দেয় আমরা ধন্যবাদ জানিয়ে দেব। আমরা আস্তে আস্তে ওয়ার্ম আপ, আমরা কিন্তু সবার সাথে কিন্তু কথা বলছি, সবাই কিন্তু ইতিবাচক, যেখানে গিয়েছি ইতিবাচক, তখন আমরা সবাইকে নিয়ে মাঠে নামবো। ধন্যবাদ।